রাধে রাধে বলো হরে কৃষ্ণা। তো আজকে আবারও কিন্তু ভিডিওটাতে দেখতে পারবে বৃন্দাবন ধামে যে আমরা ঘুরেছিলাম সেই ভিডিওর কোথায় কি ঘুরেছি না ঘুরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আগের ভিডিওতে তোমরা যারা এখনও দেখোনি অবশ্যই দেখে নিও মথুরায় ভ্রমণের যে দৃশ্যগুলো, মথুরায় আমি কোথায় কি ঘুরেছি নাকি ঘুরেছি যতটা পেরেছি তোমাদের সাথে দেখানো শেয়ার শেয়ার করার চেষ্টা করেছি। অবশ্যই সেই ভিডিওটা কিন্তু পোস্ট করা আছে অলরেডি, দেখে নিও। আর এখন দেখো আমরা যেখানে ফার্স্ট এসেছি সেখানে হলো শ্রীকৃষ্ণের যত লীলা করে গেছে সেই সমস্ত দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। ফার্স্টে দেখতে পাচ্ছ এখানে বাসুদেব মাথায় শ্রীকৃষ্ণকে নিয়ে যে যমুনা পার করে যে নন্দরাজার ঘরে যে গেছিলো শ্রীকৃষ্ণকে দিয়ে আসতে, সেই ভিডিওটা দেখানো হয়েছে ইলেকট্রনিক্স যন্ত্রের সাহায্যে। তো সেটাও কিন্তু খুব সুন্দর একটা দৃশ্য ছিল। তার আগে কিন্তু আরও বিভিন্ন কিন্তু লীলা করে গেছে সে সমস্ত জিনিসও দেখানো হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ যে দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে সেরকম একটা দৃশ্য দেখানো হয়েছে। তারই পাশে দেখো একটা দৃশ্য দেখানো হয়েছে, বাট এটা আমি বুঝতে পারিনি এই জিনিসটা কি, তোমরা জানলে অবশ্যই জানিও। এখানে দেখো গোবর্ধন পর্বত তুলে ধরেছে, এখানে নন্দরাজার ঘরে শ্রীকৃষ্ণ দোল দোলনায় দোল খাচ্ছিল। আর সাইডে ছিল কিন্তু রাম রাম আর রাবণের যে যুদ্ধ হয়েছিল, রাবণকে যে বধ করেছিল রাম, সেই দৃশ্যটা দেখানো হয়েছে। আর তারই পাশে কিন্তু রয়েছে আরও নানান বিভিন্ন রকমের কিন্তু শ্রীকৃষ্ণের লীলার যে সমস্ত দৃশ্য। তো এখানে মীরাবাই আর শ্রীকৃষ্ণ রয়েছে। এখানে দেখতে পাচ্ছ যত গোপীদের সাথে শ্রীকৃষ্ণ রাস করছিল। এই পাশে আরও বিভিন্ন বিভিন্ন কিন্তু রূপের দৃশ্য ধরে তুলে ধরা হয়েছিল। তারই পাশে আমরা কিন্তু ওখান থেকে দেখে বেরিয়ে পড়লাম আর একটা জায়গায় যাওয়ার জন্য। তো এর পাশে এরপরেই যেখানে গেছিলাম সেটা হলো আর একটা শ্রীকৃষ্ণেরই আর একটা রূপের মানে আর একটা রূপের মন্দিরের দর্শন করতে। তো এইটা কিন্তু খুব সুন্দর একটা মন্দির ছিল। দেখো নারায়ণ মানে শুয়ে রয়েছে শয্যায়, আর ওপরে কিন্তু বলরাম ফনা ধরে রয়েছে। তো এই দৃশ্যটা এইটা ঠিক না, এই মানে শ্রীকৃষ্ণের যেই রূপটা দর্শন করলাম সেই দর্শনের কিন্তু আমি নামটাও ঠিকঠাকভাবে জানি না। তারপরে কিন্তু আমি যেখানে আমরা গেলাম সেখানে হচ্ছে এই জিনিসগুলো কিন্তু সব অনেক পুরান জিনিস। তো এই জিনিসগুলো সবই সোনার ছিল। আর এইগুলো এই দেখো যেরকম হাতি ছিল, রথ ছিল, তারপরে যে বিভিন্ন যেগুলো যেই সব যান যানে করে আগের মানে এদিক থেকে ওদিক যাওয়া হতো সেরকম একটা দু একটা যান ছিল। তারপরে এখানে হনুমানজি ছিল, কালিয়ানাগ ছিল, তারপরে এখানেও নানান রকমের কিন্তু যে এখানে বিভিন্ন রকমের কিন্তু ইয়ে জিনিসগুলো রাখা ছিল, যেরকম ঘোড়া ছিল। তারপরে এই জিনিসটা আমি ঠিক বুঝতে পারিনি জিনিসটা কী, তোমরা জানলে অবশ্যই জানিও। এটা হচ্ছে সিংহ ছিল। তারপরে এর পাশেই ছিল হচ্ছে সিংহের পাশেই রয়েছে কিন্তু দেখো একটা শ্রীকৃষ্ণেরই একটা রূপের একটা ইয়ে। তারপরে ছিল কালিয়ানাগ, হাতি, এটাও আমি ঠিক জানি না জিনিসটা কি, এখানে একটা শয্যা ছিল। তো বিভিন্ন কিন্তু জিনিস আমরা পুরাণ যুগের জিনিস দেখে নিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা যেখানে গেলাম সেটা হলো সোনার তাল গাছ দেখার জন্য। বাট এখানে ঢুকে কিন্তু একটা একটা জিনিস ঘটে গেছে, যেটা হলো প্রথমে ফার্স্টে তো আমি ক্যামেরা নিয়ে প্রবেশ করলাম, তারপরে বুঝতে পারলাম যে ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, তো আমি ওটা লুকিয়ে ফেলেছিলাম। তো লুকিয়ে ফেলার কারণ আর একটাও ছিল, যেটা কিনা ওখানে হনুমান ছিল প্রচুর। তো হনুমান কিন্তু হাতের থেকে ক্যামেরা দেখলেই ছিনিয়ে নিয়ে চলে যাবে, পরে সেটা পাওয়া যাবে না। আর এই যে সেই তাল গাছটা অনেক পুরান সোনার তাল গাছ, তো দেখে নাও। আর তারপরে আমরা একটা ঘর ঘরে গেলাম, সেটা হচ্ছে পুরো মিনারের কাজ, মানে পুরো কাচের ছিল ঘরটা। আর এখানে প্রচুর প্রচুর সবাই মিলে খুব রিলস বানাচ্ছিল, ভিডিও বানাচ্ছিল, ফটো তুলছিল। তো আমিও কিছু ফটো ফটো তুলে নিলাম এখানে প্রবেশ করে। তারপরে দেখতে পাচ্ছি চারিদিকটা কিন্তু পুরোটাই কাচের ছিল। আর এখানে বিভিন্ন শ্রীকৃষ্ণের রূপের বিভিন্ন ছবি মূর্তি এখানে ছিল কিছু কিছু। তো এই রুমটা মেনলি এখানে গল্পটা কি আমি সঠিকভাবে জানি না, কেন এখানে ফার্স্ট টাইম গেছিলাম। আর আমাদের সাথে যারা গেছিলো তারা অনেকবারই গেছিলো, বাট সবাই কিন্তু ঠিকঠাকভাবে পুরোটা গল্প জানে না, যতটুকু যা জানে আমাকে বলেছিল। আর এখানে দেখো নো ফটোগ্রাফি লেখা ছিল, যদিও এখানে ফটো বেশি বেশি করে তোলা হচ্ছিলো, জানি না ওটা কেন লেখা হয়েছে, এটা কেউ মানছিল না, বাট আমিও মানছিলাম না, যেহেতু সবাই কেউই ওখানে সেটা মানছিল না রুলসটা। তো এখানে দেখো রাধারানী আর শ্রীকৃষ্ণের একটা মূর্তি ছিল। আর এদিকে কিন্তু দেখে নাও অনেকে সবাই দেখো নিজেদের মতো ফটো তুলছিল, আমিও তুলে নিলাম। তারপর ওখান থেকে বেরোনোর পরে দেখো মাম্মা কিন্তু পেয়ে গেছে একটা বন্ধু। তো বন্ধুটার সঙ্গে কিছু গল্প করছিল, আমি দেখে বলছি মাম্মা কী করছো? তো মাম্মা দৌড়ে গিয়ে আবার ওখানে ওই বন্ধুটার কাছে ছুটে গেল। তো ওখানে কিন্তু ওই বন্ধুটার দিদিও ছিল, তো দিদির সাথে মাম্মা আর ওই বন্ধুটা খানিকক্ষণ বসে আমি আবার একটু ফটো টটো তুলে নিলাম। আর ও দেখো একা একা ওঠার চেষ্টা করছে, পাপা এসে আবার বসিয়ে দিল। তারপর কিছু ফটো তুলে নিলাম। তো ফটো টটো ওদের সাথে তুলে নেওয়ার পরে ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে দেখো একটা খুব সুন্দর একটা শ্রীকৃষ্ণের একটা দেখো মূর্তি এখানে দেখতে পারলাম, সেই মূর্তিটারও দর্শন তোমাদের করিয়ে দিলাম। তারপর ওখান থেকে আমরা চলে আসলাম নিধিবন। তো নিধিবনে কিন্তু এসে ভিডিও করতে পারিনি, কেন ওখানে প্রচণ্ড হনুমান ছিল আর ওখানে কিন্তু ফোন অ্যালাউ ছিল না। আর এখানে কোনো রকমভাবে ফোন ভিডিও করতে গিয়ে ধরাই পড়ে গেছিলাম। তো যাই হোক, ওখান থেকে বেরোনোর পরে চলে আসলাম প্রেম মন্দিরে। তো প্রেম মন্দিরে কিন্তু সন্ধ্যের আগে প্রবেশ করলে ভালো লাগে না, কেন ওখানে যত ইলেকট্রনিক্স জিনিসগুলো আছে সেগুলো সন্ধ্যের পরেই কিন্তু সব চালু হয়। যদিও আমরা সন্ধ্যের পর আগেই চলে এসেছিলাম, সেই কারণে একটুখানি ওয়েট করলাম। আর ওখানে প্রচণ্ড সেদিন ভিড় ছিল, যে এতটাই ভিড় ছিল তোমরা জাস্ট দেখলেই বুঝতে পারবে। সন্ধ্যের আগে তাই এই অবস্থা, মানে এতটাই ভিড় যে লাস্টের দিকে খুবই একটা খারাপ অবস্থা হয়ে গেছিলো। তখন আমরা কিছুতেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ প্রচুর অসুবিধা হয়ে গেছিলো। আমরা ভেবেছিলাম ওখান থেকে বেরোতেই পারবো না, এত চাপে পড়ে গেছিলাম। যাই হোক, ওখান থেকে দেখো সন্ধ্যেটা নেমে আসতেই সব ইলেকট্রনিক জিনিসগুলো চালু হয়ে গেল। শ্রীকৃষ্ণ দেখো কালিয়ানাগের মাথার উপরে না নৃত্য করছে, আর এরকম কালিয়ানাগের মুখ থেকে কিন্তু এখনই বীজ ঝরবে, তো সেই দৃশ্যটা দেখানো হচ্ছে। আর চারিদিকে কালিয়ানাগের স্ত্রীরা ক্ষমা চাইছিল শ্রীকৃষ্ণের কাছে, সেই এক সেরকম দৃশ্য। চারিদিকে দেখো এখানে গোমাতাদের একটা দৃশ্য দেখানো হয়েছে, শ্রীকৃষ্ণের সাথে গরু চড়ানোর সেই দৃশ্যটা। আর এদিকে প্রেম মন্দিরের কালারটা জাস্ট দেখো, এক এক সময় এক একটা কালার কিন্তু চেঞ্জ হচ্ছিল, প্রেম মন্দিরের দারুণ লাগছিল। চারিদিকে জাস্ট দেখো কত লোক, ভিড় কিন্তু এই এতটুকুই না, প্রচুর ভিড় ছিল, ওই দিকটা আরও ভিড় বাড়ছিল। আর এইদিকে দেখো শ্রীকৃষ্ণের নানান রূপের কিন্তু ওখানে দৃশ্য তুলে ধরা হয়েছে। এখানে দেখো রাসলীলা করছিল কি শ্রীকৃষ্ণ, যে কিভাবে গোপীদের সাথে রাসলীলা করে সেরকম একটা দৃশ্য দেখানো হয়েছে। তারই পাশে রয়েছে কিন্তু রাধারানী আর শ্রীকৃষ্ণের সিংহাসনে বসে আছে সেরকম একটা দৃশ্য। তারপর তার পাশে রয়েছে গোবর্ধন পর্বত তুলে ধরার একটা দৃশ্য। আর তারই পাশে রয়েছে শ্রীকৃষ্ণ আর রাধারানী ঝোলনা দোলনায় ঝুলছে সেরকম একটা দৃশ্য। আর এরই পরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে নেক্সট পার্টে তোমরা দেখতে পারবে আগ্রা তাজমহল দেখতে যাওয়ার ভিডিওটা, অবশ্যই দেখো। আর ভিডিওটা তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক জানিও কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য টাটা। নেক্সট পার্টে দেখা হচ্ছে আগ্রার ভিডিও নিয়ে। টাটা।